হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে, সকালের নাস্তাটা করার পরে আমি এখন হচ্ছে আমার জন্য চাটা তৈরি করে নিচ্ছি। কথা বলতে বলতে আমি কি করলাম, চার ছাঁকনি দিয়ে না ছেঁকে এমনিতে ঢেলে দিয়েছি। আসলে কি বলবো, মাথা ঠিক না থাকলে যেটা হয়, মাথা এত বেশি ঘোরাচ্ছে বলার মতো না। আমার টোটালি ঘুম হয়নি কালকে। আমার শুতে শুতে একটু লেট হয়ে গিয়েছে। এরপরে যখনই আমি শুতে গেলাম তখনই মিনহা উঠে গিয়েছে। ও টোটালি ঘুমাচ্ছিল না, প্রায় সাড়ে তিনটার দিকে ও ঘুমিয়েছে রাতে। এরপরে আবার যেটা হয়েছে, সকালের দিক দিয়ে প্রতিদিন ও উঠে যায়। ছয়টার দিকে ও উঠে গিয়েছে। ছয়টার দিকে উঠার পরে ও আর টোটালি ঘুমাচ্ছে না, মানে শুধু খেলা করছে। তারপরে যখনই একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, একটু পরে আবার সে উঠে যাচ্ছে। এইরকম করতে করতে পুরো সাড়ে আটটা কি নয়টা বেজে গিয়েছে। মানে আর কি ঘুমাবো আসলে। এখন কিন্তু ও আরামসে ঘুমাচ্ছে, এখন কোনো কোনো কিছুই নেই, ওর কোনো টেনশন নেই, কিছুই নেই। ও এখন আরামসে ঘুমাচ্ছে। শুধু আমারই ঘুমটা হারাম হয়ে গেল, এখন আমি ঘুমাতে পারছি না। কারণ কিভাবে ঘুমাবো, সকালে নাস্তা করতে হবে, তারপরে রান্না বান্না করতে হবে, সেজন্য আমি আর ঘুমাইনি। এখন কিন্তু মিহিও ঘুমাচ্ছে, মিনহাও ঘুমাচ্ছে। মাঝখান দিয়ে কি হলো, আমার ঘুমটার বারোটা বেজে গেল। আহ বুঝতে পারছি না কেন ঘুমের এত সমস্যা হচ্ছে। ও প্রতিদিন সকাল সকাল উঠে যায় ভোরে ভোরে। তো এই হচ্ছে কথা। তো ঠিক আছে, তাহলে আমি এখন চাটা খেয়ে নিই, তারপরে আমি অন্যান্য কাজটা শুরু করব। তো ঘুম না হওয়ার কারণে কিন্তু আমার চেহারাটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে খারাপ হয়ে গিয়েছে, চোখগুলো কেমন যেন লাগছে, আপনারা হয়তো বা বুঝতে পারবেন এই আর কি। তো ছোট বাচ্চা থাকলে আসলে একটু বেশি কষ্ট হয়, বিশেষ করে এই মানে এক মাসের ভিতরে কিংবা দু তিন মাসের ভিতরে একটু বেশি কষ্ট হয় বাচ্চাদেরকে নিয়ে। তো পরবর্তীতে হয়তো বা একটা রুটিন মাফিক চলে আসবে, তখন হয়তো বা এত বেশি কষ্ট হবে না ইনশাল্লাহ, এই আর কি। তো ঠিক আছে, তাহলে এখনকার মতো আমি ক্যামেরাটা অফ করি আর চাটা খেয়ে নিচ্ছি।
চাটা নিয়ে আমি বেডরুমের মধ্যে চলে আসলাম। আর দুই কন্যা কিন্তু ঘুমাচ্ছে, ওরা কিন্তু এখন উঠছে না। আমি যখন চাটা শেষ করব এরপরে দুইজনকে উঠিয়ে দেব, আর ঘুমাতে দিব না, কারণ মিনহাকে গোসল করাতে হবে। কারণ ওকে গোসল করাতে গেলে দেখা যায় প্রায় আমার এক ঘন্টার চেয়ে বেশি সময় লাগে কমপ্লিট করতে, সেজন্য এখন উঠিয়ে দিব চাটা শেষ করার পরে। আর সকালের দিক দিয়ে এক কাপ চা না হলে ভালোই লাগে না। তো মিনহাকে আমি ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এখনও গোসল শেষ করিনি, ওর ঘুমটা ভাঙছে এখন, ওকে আমি কোলে নিয়েছি। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করছে মিনহার চুলগুলো আমি কখন ফেলবো। আসলে ওর বাবা ফেলতে চাচ্ছে না, বলছে যে আরও কিছুদিন রাখবে, তবে ফেলে দিব খুব তাড়াতাড়ি, খুব বেশি দিন রাখবো না, হয়তো বা এক মাস পূরণ হলে ফেলে দিব আমি। তো ওর বাবা চাচ্ছে যে ও জন্মের চুলগুলোই রেখে দিতে। অ্যারাবিয়ানরা কিন্তু এরকম করে, ওদের মানে জন্মের চুলগুলো কিন্তু রয়ে যায়, এরপরে কিন্তু আর ফেলে না। আমার মেয়েটা কিন্তু এখন কান্না করছে, ওর কান্নার আওয়াজ কিন্তু আপনারা কখনো শুনেননি। কবে যে মেয়েটা বড় হবে আর আপনাদের সামনে দেখা যাবে, কথা বলবে, তারপরে হাঁটবে, সবই আসলে এখন মনে হচ্ছে অপেক্ষার পালা। তো ধীরে ধীরে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সব কিছুই হয়তো বা আপনাদের দেখার সুযোগ হবে ইনশাল্লাহ। তো এরপরে আমি তো সব কিছুই সেরে নিয়েছি, দুই কন্যার কাজকর্ম যা যা করতে হয় আর কি। তো এরপরে হচ্ছে আমি দুপুরে রান্না করার জন্য এখন মাছ ভেজাবো। তো আজকে চিন্তা করেছি সিম্পল রান্না করব, এমনিতে কিন্তু প্রতিদিনই সিম্পল রান্না করা হচ্ছে আমার। আজকে জাস্ট মাছ ফ্রাই করব, এরপরে হচ্ছে বাঁধাকপি ভাজি করব, কারণ সবজি পচে যাচ্ছে আর কোনো কিছু নষ্ট করতে আমার মোটেও ভালো লাগে না। সেজন্য চিন্তা করলাম এখন সবজিগুলো ইয়া করে ফেলি, তারপরে কালকের দিক দিয়ে মাংস রান্না করব, মুরগির মাংস। তো আজকে জাস্ট আমি ডাল রান্না করব, মাছ ফ্রাই করব আর বাঁধাকপি ভাজি করব। তো আমি ডালগুলো আমি প্রথমে ভিজিয়ে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি চাল নিয়ে নিচ্ছি, তারপরে প্রথমে ভাত আর ডালটা বসিয়ে দিব। আর মিহিকে আমি গোসল করতে পাঠিয়েছি।
তুমি যে গোসল করলা, মাথা ভালোভাবে পরিষ্কার করো নাই কেন? এই যে দেখো, দেখো চুল থেকে পানি পড়তেছে, দেখো,
ও
এই দেখো।
আমি কেন মাথা মুছি নাই বলি?
কেন
কারণ আমার ঠান্ডা লাগতেছে, আমি ঠান্ডাতেই বেশি পছন্দ করি।
ঠান্ডাতে বেশি পছন্দ করো?
আর তাই যে
এরপরে জ্বর উঠে যাবে। যাও ভালো করে মাথাটা পরিষ্কার করে নাও, যাও।
না না,
এভাবে থাকা ভালো না, দেখো সব পানি, সব পানি।
তুমি গোসল করছো?
আমি করব, তোমা-, তুমি করা শেষ মিনহা?
আমি বলি, আমি ফার্স্টে করবে মিনহা, তারপরে করবে আমি, তারপরে করবে তুমি, তারপরে করবে আব্বু। কারণ মিনহা ছোট থেকে বড়, মিনহা অনেক ছোট, তাই জন্য মিনহাকে, তারপরে মিনহার পরে আমি আর একটু বড়, তাই জন্য আমি, তারপরে আমার পরে আম্মু একটু বড়, তাই জন্য আম্মু, তারপরে আম্মুর আম্মুর পরে আব্বু একটু বড়, তাই জন্যে।
হুম হুম ওকে ওকে, আর আর বিশ্লেষণ করতে হবে না, ঠিক আছে? তুমি এখন ভালো কর। ওকে ওকে ওকে, ঠিক আছে, আর বিশ্লেষণ করতে হবে না তুমি।
তো এখন হচ্ছে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। এখান থেকে জাস্ট আমি অর্ধেকটা ভাজি করব, বাকি অর্ধেকটা রেখে দিব, কারণ পুরোটা ভাজি করলে দেখা যাবে খাওয়া যাবে না, যেহেতু আমরা মানুষ কম। আর মিহি দেখা যায় কি সবজি তেমন একটা খেতে চায় না, তারপরও আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি, ডালের ভিতরে মাখিয়ে দিয়ে, ও বুঝতে যাতে না পারে। অনেক সময় কিন্তু বুঝতে পারে।
তো এখন হচ্ছে ফ্রি টাইম, মানে কোনো কাজকর্ম নেই। আর দুপুরে প্রচুর ঘুমিয়েছি, যেহেতু আমার রাতে ঘুম হয়নি, সকালের দিক দিয়েও ঘুম হয়নি। চেহারাটা তো কেমন হয়ে গিয়েছিল সকালের দিক দিয়ে, আপনারা তো দেখেছেনই। তো ঘুম আসলে মানুষের শরীরের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। ঘুম না হলে দেখা যায় কি কিছুই ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, শুধু মাথাটা ঘুরতে থাকে আর চেহারাটাও খারাপ হয়ে যায়। তো অতিরিক্ত ঘুমানোর কারণে কিন্তু চোখগুলো ফুলে গিয়েছে আমার। দুপুরে ভালোই ঘুমিয়েছি, প্রায় দুই ঘন্টা মতোই ঘুমিয়েছি, যার কারণে এখন ফেসটা ফ্রেশ ফ্রেশ দেখাচ্ছে। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটা কেকের রেসিপি শেয়ার করি। এই কেকের জন্য কিন্তু অনেক দিন ধরে রিকোয়েস্ট ছিল, আর আমিও করব বলেছিলাম, কিন্তু আমি পারিনি সময়ের কারণে। তো চিন্তা করলাম এখন যেহেতু কোনো কাজকর্ম নেই, বসে থেকে কোনো লাভ নেই, তো আস্তে আস্তে কেকটা তৈরি করি। আর কেকটা তৈরি করা খুবই সহজ। এটা হচ্ছে জাপানিজ কটন কেক। আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন, আর আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আর বেশি কথা বলছি না, চলুন তাহলে কেকটা তৈরি করি।
প্রথমেই আমি কেকের জন্য তেলটা গরম করে নেব। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। তেলটা আমি জাস্ট হালকা একটু গরম করব। যখন দেখা যাবে একটু একটু বুদবুদ সৃষ্টি হচ্ছে তখনই আমি চুলাটা বন্ধ করে দিব। একদম টাটকা গরম কিন্তু করতে হবে না, জাস্ট হালকা একটু গরম করে নিতে হবে। আর এই কেকটা কিন্তু গরম তেলেই তৈরি করে। আপনারা হয়তো অনেকেই চিন্তা করছেন এটা কেন গরম করলাম। তো এরপরে গরম তেলটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি এখন কেকটা তৈরি করা শুরু করব। কেকটা আসলে কতটা ভালো হয়েছে আপনারা তো প্রথমেই দেখেছেন, আর খুবই মজার একটা কেক। এরপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। আর সব কিছুই আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব পরিমাণটা আপনাদের বোঝার সুবিধার জন্য। এরপর এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব তেলের সাথে ময়দাটা। আসলে জাপানিজ কটন কেক আর শিফন কেক যেটাই বলুন না কেন তৈরি করা কিন্তু খুবই ইজি। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স, এটাকেও ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ পরিমাণ তরল দুধ, এটাকেও ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর এই কেকটা তৈরি করার জন্য আমি টোটাল পাঁচটা ডিম ব্যবহার করছি। এখানে আমি পাঁচটা ডিমের হলুদ অংশ দিয়ে দিলাম। এরপরে এটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হলুদ অংশ আর সাদা অংশ কিন্তু আলাদা করে রাখতে হবে এই কেকটা তৈরির ক্ষেত্রে। এই কেকের ক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটা একটু বেশি লাগে। অনেকে হয়তো বা চিন্তা করবেন এত ডিম দিলাম কেন, আসলে কটন কেকে কিন্তু ডিমের পরিমাণটা বেশি লাগে। তো এটা আমার সম্পূর্ণভাবে মেশানো শেষ, একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি পাঁচটা ডিমের সাদা অংশ। একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। যখন একটু ফেনা ফেনা সৃষ্টি হবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি। আর চিনির পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমি খুবই কম পরিমাণের চিনি ব্যবহার করছি এখানে, যেহেতু আমরা মিষ্টির পরিমাণটা একটু কম খাই সেজন্য। তো এটাকে আমি ভালোভাবে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত না একটা ফোমি টেক্সচারে চলে আসছে। এটা আমার হয়ে গিয়েছে। আর চিনিটা ভালোভাবে গলেছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। এক এক ইলেকট্রিক বিটারে কিন্তু এক এক রকম সময়টা কম বেশি লাগতে পারে। আমার চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে ফোমটা হতে। এরপরে প্রথমে যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম ওখানের মধ্যে এখন আমি অল্প করে সাদা ডিমের সাদা অংশের ফোম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খুবই আলতোভাবে মেশাতে হবে। আমাকে অনেক অনেক আপুরাই কমপ্লেন করে, আপু কেকটা তৈরি করার পরে বসে যায়, চ্যাপটা হয়ে যায়। এটার অনেকটা কারণ হচ্ছে মেশানোর ক্ষেত্রে আপনারা হয়তো বা অনেক বেশি জুড়ে জুড়ে মিশিয়ে নেন, যার কারণে হয়তো বা কেকটা বসে যায়। আমি ভিডিওটা কিন্তু ফাস্ট করে দিয়েছি, আপনাদের হয়তো বা মনে হতে পারে আমি অনেক বেশি জোরে জোরে মেশাচ্ছি, আসলে তা না, আমি খুবই আলতোভাবে মেশাচ্ছি যাতে করে ফোমটা নষ্ট না হয়। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন একটুও কিন্তু ডিমের ফোমটা নষ্ট হচ্ছে না, আমি ভালোভাবেই কিন্তু মিশিয়ে নিচ্ছি, তারপরও নষ্ট হচ্ছে না, খুবই আলতোভাবেই কিন্তু মেশাতে হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা।
এখন সম্পূর্ণ মিশ্রণটা বড় বাটির মধ্যে ঢেলে দিয়ে আমি এটাকে পুরোটাই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলতোভাবে। এমনভাবে মেশাতে হবে ফোমটা যাতে বসে না যায়। তো এভাবে যদি আপনারা মিশিয়ে নিতে পারেন তাহলে কেকটা খুবই সুন্দর হবে। এই যে এটা আমার সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা বেকিং মোল্ডের মধ্যে এটা ঢেলে নেব সম্পূর্ণ মিশ্রণটা। আর এখানে আমি ছয় ইঞ্চির একটা বেকিং মোল্ড নিয়েছি আর ভালোভাবে আমি র্যাপিং পেপার দিয়ে দিয়েছি, আর সাইডেও আমি র্যাপিং পেপার দিয়েছি। আর র্যাপিং পেপারগুলো একটু উঁচু উঁচু করে দিয়েছে, আপনারা হয়তোবা লক্ষ্য করছেন, কারণ কেকটা অনেক অনেক বেশি ফুলে যাবে সেজন্য। এরপরে আমি এখানে ফয়েল পেপার নিচ্ছি, নিচের দিক দিয়ে মুড়িয়ে দিব। আর এই কেকটা কিন্তু পানির উপরেই বেক করা হয় আর ওভেনে বেক করা হয়। চুলার মধ্যে আসলে বেক করা যায় কি না আমি কিন্তু জানি না, অনেকে হয়তোবা প্রশ্ন করতে পারে এই কেকটা চুলার মধ্যে বেক করতে পারবে কি না। তবে আমি যত রেসিপি দেখেছি জাপানিজদের, সবাই তো ওরা মানে ওভেনে বেক করেছে। তো ফয়েল পেপারটা ভালোভাবে নিচে মুড়িয়ে দিলাম। এরপরে সম্পূর্ণ কেকের মিশ্রণটা আমি এখন মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে একটা কাঠি দিয়ে এটা ভালোভাবে একটু সমান করে দিচ্ছি। আর ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে আমি টোটাল চল্লিশ মিনিটের মতো এটাকে বেক করব। আপনাদের ক্ষেত্রে সময়টা আরও কম বেশি লাগতে পারে। এরপরে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে সামান্য করে পানি নিয়েছি। এখন আমি পানির মধ্যে মোলটা বসিয়ে দিচ্ছি। তারপরে আমি বেক করতে দিয়ে দিব ওভেনে। আর উপরে নিচে তাপমাত্রায় থাকবে, চল্লিশ মিনিটের মতো বেক করলে হয়ে যাবে সম্পূর্ণ কেকটা। আর তাপমাত্রা থাকবে একশো পঞ্চাশ ডিগ্রিতে। আমার কেকটা সম্পূর্ণভাবে বেক করা হয়ে গিয়েছে। আর বেক করার পরে কেকটাকে আমি ভালোভাবে ঠান্ডাও করে নিয়েছি। আর ওভেনটা বন্ধ করার পরে আমি পাঁচ মিনিটের মতো ওভেনেই রেখে দিয়েছিলাম। আর আমি টুথপিক দিয়েও চেক করেছিলাম কেকটা হয়েছে কিনা। এখন আমি মোল্ড থেকে ছাড়িয়ে নিলাম। তারপরে বেকিং পেপারগুলো উঠিয়ে নিচ্ছে। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন কেকটা কতটা ভালো হয়েছে। এই যে দেখুন, খুবই নরম তুলতুলে, মানে এতটাই নরম তুলতুলে থাকে বলার মতো না। আপনারা কিন্তু বাসা অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেকের রেসিপিটা সহজ লেগেছে কিনা সেটাও আমাকে অবশ্যই জানাবেন। তো একটু দেখার সৌন্দর্যের জন্য আমি উপরের দিক দিয়ে একটু ডিজাইন করব। এটা সম্পূর্ণ অপশনাল, জাস্ট আমি একটু সৌন্দর্যটা বৃদ্ধি পাওয়ার জন্য করছি। আর সামান্য করে একটু সুগার দিয়ে দিচ্ছি, পাউডার সুগার। আর কেকটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে যখন আপনি পাউডার সুগারটা দিয়ে ডিজাইন করবেন, কারণ কেকটা যদি গরম থাকে পাউডার সুগারটা কিন্তু গলে যাবে, পানি হয়ে যাবে, সেদিক দিয়ে কিন্তু লক্ষ্য রাখবেন। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে এখন মাশাআল্লাহ। তো কেকটা তো তৈরি করলাম, এখন তো আপনাদেরকে কেটে অবশ্যই দেখাতে হবে কেমন হয়েছে। তো আপনাদেরকে এখন আমি কেটে দেখাচ্ছি।
খুবই নরম তুলতুলে হয় কেকটা, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। এই যে দেখুন কতটা ভালো হয়েছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে এই কেকটার জন্য কিন্তু অনেক বেশি রিকোয়েস্ট ছিল আমার চ্যানেলে, তো আর বেশি দেরি না করে দিয়ে দিলাম। এরপরে আরও অনেকগুলো কেকের রেসিপি কিংবা অনেকগুলো রেসিপির রিকোয়েস্ট আছে, আমি ধীরে ধীরে একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো একটু ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। আর খুবই মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে এইরকম একটা কেক। আসলে যেভাবে বলেছে যে শিফন কেক, কটন কেক, তদ্রূপ ওই রকমই এতটাই সফট আর নরম তুলতুলে থাকে বলার বাহিরে। তো এরপরে হচ্ছে আমার মেয়েটা উঠে গিয়েছে, তো কেকটাকে আমি বক্স ভরে রেখে দেব। ওই পিসটা আমি আর মেয়ে খেয়ে নিয়েছি যেটা প্রথমে কেটেছিলাম। তো যেহেতু রাতে তৈরি করেছি, এগুলো আমরা সকালের দিক দিয়ে খেতে পারবো। তো মিনহাকে কোলে নিয়ে এখন আমি কেকটা কেকটা এখন বক্স ভরে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেব। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লেগে থাকে সরি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর মিনহা বলছে আমার আম্মুর চ্যানেল কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর একটা কিন্তু লাইক দিবেন। এই যে আমার টুনটুনি কিন্তু বলল, আপনারা কিন্তু আমার কথা না রাখলেও আমার টুনটুনির কথা কিন্তু অবশ্যই রাখবেন। আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে তো ভুলবেনই না, আপনারা সব সময় লাইক দিতে ভুলে যান। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।